বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিদ্যালয়ের দেয়াল তৈরির কাজ এগিয়ে চলছে। তো এদিকে মেন সড়ক রাস্তা, আর এদিকের কাজটা এখন যে ঢালাইয়ের যে ফাউন্ডেশনের পিলারের যে ফাউন্ডেশন সেটা কাটা হচ্ছে। আর এপাশে অলরেডি ঢালাই হয়েছে, এপাশে অলরেডি ঢালাই হয়ে আর পিলার যে ফাউন্ডেশন সেটা ঢালাই হয়েছে। আর এপাশের কিন্তু নিচের বেস ঢালাই করে ইট গেঁথে উপরে ঢালাই দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার বিদ্যালয়ের একটা দর্শনীয় অবস্থা আসবে। এর উপরে সম্ভবত গ্রিল সেট হবে, তা গ্রিল সেটিং হবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে রং করে দিলে। এই যে অসাধারণ, একদম নদীর কিনারা, অর্থাৎ নিচে যে গ্রেড ওয়ালটা রয়েছে সেই পর্যন্ত যাওয়ার কথা, দেখা যাক কি হয়। তো রাস্তা থেকে এই পর্যন্ত অলরেডি হয়েছে, হাফ ওয়াল হয়েছে এবং উপরে ঢালাই দেওয়া হয়েছে, এর উপরে গ্রিল সেটিং হবে। তো এই সমস্ত কাজের জন্য এই যে আমাদের যে অ্যাক্সেসরিজ, গেমিং অ্যাক্সেসরিজ বা স্লিপার, সেগুলো খুলে এখানে রাখা হয়েছে। আর আমাদের বিদ্যালয় ভবনের নির্মাণ কাজ দেখুন বন্ধুরা, অনেকটাই হয়েছে। সর্বশেষ যে সিঁড়িঘরের উপরে যে ছাদটা হয় সেটাই ঢালাইয়ের শাটারিং চলছে। তো এটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে। তো আমি মূলত আপনাদেরকে আপডেট দিচ্ছি আমাদের যে দেয়াল নির্মাণ বা প্রাচীর নির্মাণ সেটা।
মিস্ত্রি ভাই, এই দেয়াল কত ফিট কাজ হবে?
165 মিটার।
165 মিটার প্রাচীর করা হবে। তাতে কি আমাদের এই নিচের দিক কি হবে? নিচের দিক কোনো সিদ্ধান্ত হয়েছে? হয়নি না? তো এ পাশেও হবে, এ পাশে আমাদের বিল্ডিং পর্যন্ত হবে। জমি মেপে দেখা গিয়েছে যে বিল্ডিংয়ের পিছনে আমাদের কোনো জায়গা নাই, এ কারণে বিল্ডিং এখান থেকে বিল্ডিং পর্যন্ত হবে, আর ওদিকে রাস্তার ধারে হবে, পূর্ব দিকে অলরেডি হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আপডেট দিব আমাদের নতুন বিদ্যালয় ভবন। দেখুন, খুব দ্রুত কাজ শেষের দিকে যাচ্ছে, অর্থাৎ এখন জানালা, গ্রিল এগুলো লাগানো হবে। আর এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের যে র্যাম্প, অর্থাৎ হুইল চেয়ার উঠানোর যে র্যাম্প, সেটা কিন্তু তৈরির কাজ চলমান রয়েছে। তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদের একটা বিদ্যালয় ভবন নির্মাণের আপ টু ডেট আপডেট দিতে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আপনাদের জন্য শুভকামনা করে এই ব্লগটি শেষ করছি।